Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো দেবগুরু বৃহস্পতি। দেখুন, বৃহস্পতি গ্রহের একটা পজিটিভ এফেক্ট সবাই আমরা জীবনে চাই। আমরা যতই বলি যে আমাদের লাক্সারি দরকার, আমাদের অর্থ দরকার, এবার একটা কথাও ঠিক, শাস্ত্রেই বর্ণিত আছেন, বৃহস্পতি যদি তার কারুর খুব ভালো হয়, প্রচণ্ড ভালো হয়, তাহলে শুক্র কিন্তু অতটা ভালো তার ফল পায় না, মানে দেন না। বা যে জাতকের বৃহস্পতি খুব ভালো, শুক্র অতটা তার পজিটিভ এফেক্ট আসে না, আর শুক্র যার ভালো তার বৃহস্পতির পজিটিভ এফেক্ট অতটা আসে না। এই একটা ব্যাপার আছে, কিন্তু কোথাও যেন আমরা বলেও থাকি এবং সেটা আমরা মানি যে কোনো কিছু ভালো হলে অর্থনৈতিক দিক দিয়ে বা কোনো কিছু ভালো হলে সেটা আমরা দিক দিয়ে বলি তুঙ্গে বৃহস্পতি। বৃহস্পতি যদি একবার দয়া করেন, দেবগুরু বৃহস্পতি যদি একবার দয়া করেন, তাহলে এই বৃহস্পতির জন্য কিন্তু আমরা অনেক সময় অনেক কিছুই পেতে পারি, যেটা আমাদের প্রাত্যহিক জীবনে, সামাজিক জীবনে তৈরি হয়। সেই প্রাত্যহিক জীবনে এবং সামাজিক জীবনে যে জিনিসগুলো আমরা পেয়ে থাকি, সেই জিনিসগুলোর মধ্যে কিন্তু শারীরিক, মানসিক, সাংসারিক, অর্থনৈতিক সব দিকই আছে। একটা সময় কি হয়, আমাদের কিন্তু প্রথম প্রথম অনেকের কিছু অনেক রকম মনে হয় যে হ্যাঁ, অর্থই সামর্থ্যের মূল, অর্থই অনর্থের মূল ছিল, অর্থই সামর্থ্যের মূলও আছে। তাই অর্থ, লাক্সারি, বাড়ি, গাড়ি হলেই ভালো, কিন্তু কোথাও একটা পরিপূর্ণতা আসে না। কোনো কোনো জায়গায় কিন্তু সেটা দেখা গেছে যে মেশিন হয়ে গেছে সবাই। তো এই মেশিন হলে কিন্তু কোথাও থেকে একটা তাদের পারিবারিক জীবনে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বা অন্য কোনো ব্যাপারে কিন্তু সেখান থেকে একটা প্রবলেম সৃষ্টি হয়। সেই কারণে অর্থও দরকার, সব কিছুই দরকার। সেটা ব্যালেন্স করে যদি জীবনে চলা যায় তাহলে কিন্তু অনেক সময় কি হয়, নদীর এপার গড়ে ওপার আর ভাঙে না, ওপারটাও ঠিক থাকে। এই যে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি বা একটা পজিটিভ ভাইব্রেশন থাকে চারটে রাশির ওপর, যেটা আপনারা থাম্বনেল দেখেছেন যে আজকে দেবগুরু বৃহস্পতির সুনজরে চারটে রাশি কিন্তু সবসময়ই থাকে, প্রায় সব সময় থাকে। এবং সেই রাশির মধ্যে প্রথম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি কি না, কর্কট রাশিতে কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থান লাভ করছেন। তাহলে কর্কট রাশির কি আছে? কর্কট রাশি এদিকে জলরাশি এবং কর্কট রাশির অধিপতি চন্দ্র। তাই চন্দ্র বৃহস্পতি এক গ্রুপের গ্রহ, চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ সৃষ্টি হয়। এই কর্কট রাশির মানুষেরা, কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু একটা জায়গায় কোথাও প্রচণ্ড পরিষ্কার হন যে তারা যাই হোক আর তাই হোক, জীবনের মানে রণক্ষেত্রে কিন্তু ভগবানের একটা কৃপা তারা পান। এটা তারা পান, এটা তারা সেটা বোঝেনও, সেটা জানেনও। কিন্তু কিছু কিছু জায়গায় কি হয়, ধৈর্যচ্যুতি ঘটে। কারণ কি, চন্দ্র অধিপতি, চন্দ্র হচ্ছে কি মুডি, ফিকল মাইন্ডেড, মানে চন্দ্র সোয়া দুদিন এক রাশিতে থাকে, চন্দ্র খুব তাড়াতাড়ি টানা পড়েন, এদিক ওদিক সেদিক ঘুরে বেড়ায়। তা সেই জায়গায় যেখানে কি হচ্ছে না, চন্দ্র আমাদের যে সোয়া দুদিন এক রাশিতে থাকে, তার মানে কি সবচেয়ে কম। সেখান থেকে কর্কট রাশি কিন্তু দারুণ ফল হবে এই 2025 সালে বৃহস্পতির শুভ দৃষ্টিতে, কারণ বৃহস্পতির একটা ট্রানজিট কিন্তু আছে। দ্বিতীয় রাশি কি? সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। একটা দুটো গ্রুপ আছে, কিছুদিনের মধ্যেই আমি আপনাদের একটা দারুণ জিনিস অ্যানাউন্স করব। সেই জিনিসটা একটু সাসপেন্সেই থাক, পুজোর আগে আগে আমি অ্যানাউন্স করব এবং পুজোর পর সেই জিনিসটা আমি মানে ইমপ্লিমেন্ট করব আর কি। সেটা নভেম্বর থেকে ইমপ্লিমেন্ট করব, এটা বলে দিলাম, আপনারা দেখতে থাকুন। কারণ একটা জিনিস কি হচ্ছে যে আজকের চলতে গেলে আমাদের মধ্যে যে জিনিসটা আছে সেই জিনিসটা আমাদের জাগ্রত করতে হবে। কি আছে? যেটুকু যাই থাক, কিছু না কিছু পাওয়ার সবাইয়ের আছে, কিছু না কিছু প্লাস মাইনাস সবাইয়ের আছে। প্লাস পয়েন্টটাকে যত প্লাস করা যায় ততই কিন্তু ভালো হয়। জ্যোতিষশাস্ত্রকে আমরা নিজেদের কাজে যতটা পারবো আমাদের উপকারের মাধ্যমে আমরা নিয়ে যাব। তার সঙ্গে কি করতে হবে, তার সঙ্গে যে পদ্ধতিগুলো আমরা করব সেগুলোর মধ্যে থেকে নিজেদের যাতে জাগ্রত করতে পারি। আজকের আমাদের চিন্তাভাবনা আছে, আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয় আছে, সব আছে, কিন্তু প্রপারলি আমরা কিন্তু কাজে লাগাতে অনেক সময় পারি না, অন্যের দ্বারস্থ হই, সেখানে কিছু সময় ফল পাই, কিছু সময় পাই না। গ্রহ নক্ষত্রর কারণে, যে কোনো কারণেই হোক, আমাদের কিন্তু অনেক সময় আশাপূর্ণ হয় বা হয় না। সেই ক্ষেত্রে কিন্তু এমন কিছু কিছু পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব এবং সেইটা হবে কি, জাস্ট আপনাদের সঙ্গে আমার একটা কথোপকথন, ডিরেক্ট আপনারা কথা বলতে পারবেন। তা বলে আমি লাইভ ফোন ইন করব না, এটাও আমি বলে দিচ্ছি। কারণ যারা ফোনে আসতে পারবে তারা আসবেন, বাকিরা আসতে পারবেন না। আমি একটা পদ্ধতি সেটা ভেবেছি, সেটা আপনাদের সঙ্গে আরও যাতে ইন্টারাকশান বাড়ে, আপনাদের যত দরকার, যত মানে উপকার করা যায় ঘরে বসে আপনারা করবেন, আপনারা নিশ্চয়ই পাবেন।
পরবর্তী হচ্ছে কি না সিংহ রাশি, যেটা বলছিলাম, রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি একটা গ্রুপ। এই রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি রবির গ্রুপের বৃহস্পতি, তাহলে দেবগুরুর একটা তো শুভ দৃষ্টি থাকেই। আরেকটা হচ্ছে কি ধনু রাশি, ধনুরাশির অধিপতি নিজেই বৃহস্পতি, তাহলে সেখানে একটা তার পজিটিভ পার্ট থাকে। যারা যারা আছেন সিংহ রাশি ধনুলগ্ন বা ধনুরাশি সিংহলগ্ন, তারা দুটোই অগ্নিরাশি, এমনি জ্বালাময়, ভেতরে জ্বলছেন, অনেক সময় টেনশন, ফ্রাস্ট্রেশন, কিন্তু কোথাও যেন he or she is a born leader, এটা কিন্তু আছে। সেই লিডারশিপ, লিডার হলেই হলো না, in the proper sense of the term one has to be a leader, তবেই সে লিডার। তো যাই হোক, ধনুরাশি এবং 4 নম্বর রাশি, আমি একদম যেহেতু আপনারা এইটা অডিও ভিডিও দেখছেন যে সেই কারণে আমি একদম ছোট করে বলছি। চতুর্থ রাশি হচ্ছে মীন রাশি। এই মীন রাশি হচ্ছে কি অধিপতি বৃহস্পতি। তাহলে এই চারটে রাশি যে হলো কর্কট, সিংহ, ধনু, মীন, এই চারটে রাশি দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি, শুভ একটা বাতাবরণ কিন্তু আপনাদের হরোস্কোপে, আপনাদের রাশিতে একটা পাবেনই পাবেন 2025-এ। তা বলে আর যারা আছেন, ধরুন মেষ রাশি কর্কট লগ্ন বা কর্কট রাশি বৃষ লগ্ন, তারাও পাবেন, কিছুটা পাবেন। এবার যাদের ধরুন যেসব গ্রহ এইসব ঘরে আছেন, কিভাবে আছে সেটাও দেখতে হবে। আগের ভিডিওতেও বলেছি, এখনকার ভিডিও বলবো এবং প্রতিটা ভিডিওয়ে বলে যাব। আপনারা যেগুলো শোনেন বা জানেন সেই জিনিসটা, ধরুন একটা প্রেডিকশান আপনারা শুনলেন বা আপনারা দেখলেন বা পেলেন, সেই প্রেডিকশানটা ধরে রাখবেন এবং তার মাঝখানে যে রেমিডিয়াল মেজারমেন্টটা নেওয়া হয়, protection, as a protection, remedial measurement হচ্ছে একটা অ্যাজ আ প্রোটেকশান। তা ঠিক যেমন রোগ হলে ওষুধ খেতে হবে, পথ্যটাও চালাতে হবে, এটাও কিন্তু চালাতে হবে। আদারওয়াইজ যেদিন সেই সময়টা চলে যাবে বা জিনিসটা ফলবে না বা প্রেডিকশানটা হবে না, সেদিনকে যেন আপনাদের মনে প্রশ্ন না আসে শাস্ত্র ভুল না জ্যোতিষ ভুল না প্রেডিকশান ভুল না এই ভুল। ভুল বেশি বার করতে গেলে কিন্তু জীবনটাই ভুল হয়ে যাবে। সুতরাং আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনারা তৈরি থাকবেন। সেপ্টেম্বরের 15th এই সময়টা আমি অ্যানাউন্স করব আপনাদের সঙ্গে নভেম্বরে সুন্দরভাবে একটা দারুণ প্রজেক্ট আমি চিন্তা করেছি। সেই প্রজেক্টে আমি জানি আপনাদের কোঅপারেশন, আপনাদের আশীর্বাদ, ভালোবাসা আমি 100% পাবো। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা। আপনারা ঠাকুর এবং মায়ের কৃপায় ভালো থাকবেন, তাদের আশীর্বাদী হাত আপনাদের মাথায় থাকুক। নমস্কার, ধন্যবাদ।